বাচ্চা দিয়েছেন?
আল্লাহ আমি দিইনি তো, আল্লাহ দিছে, আল্লাহ ভালোবাসা দিছে, আমি করতে দিতাম, আমার এই ক্ষমতা আছে?
দেখেন, আপনার কি লজ্জা শরম নাই? মানে আপনার এরকম অসহায় একটা নিরীহ একটা বউ, তাকে এত কষ্ট দিতে পারেন আপনারা?
আরে দূর, আপনি লিয়ে কি কত পারবো কইতেছেন, আমি কি লিয়ে কষ্ট দিব? আল্লাহ দিতেছে, ভালোবাসা দিতেছে, ভালোবাসা দিলে আমরা ফিরানোর গেডা। এখন তো বুঝতেন না, বুঝুন বুড় হইলে জিতান খুডি পুতাইন খুডি এক একটা গাছ প্রদীপ।
আপনাদের চিন্তাধারা তো অনেক সেকেলে, দুনিয়া এখন কত অ্যাডভান্স। আপনারা কি স্লোগানের ব্যাপারে শুনেন নাই যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটা হলে তো আরো ভালো।
শুনেন, ইতান স্লোগান নাম করলে না, আমরা নুন আনতে পান্তা ফুরায়, বুঝেন নাই? আমগো আল্লাহ ভালোবাসা যেটা দেয় আমরা হেডেই লই।
দেখেন, আমি গ্রামে এসেছিলাম মূলত আপনাকে বোঝানোর জন্য, আপনি একটু বোঝেন, এরকম প্রত্যেকটা বছর বাচ্চা নেওয়া it's not good, এটা হেলদি না, মানে ভালো না।
আর ইতান স্লোগান আমগো লেগে না, ইতান আমনে করলে লেগে, আপনারা বড় লোক মানুষ। আমার তো আপনারে ভাল লাগছে ও ম্যাডাম, আমার বউ আমার মেলা আগে কইছে মন মতো পাইলে আর এটা বিয়া করে লাগে। যাক আপনারে কিন্তু ভাল লাগছে, বিয়া করুম আপনারে।
আপনি আমাকে বিয়ে করবেন?
আর আমার বউ কইছিল, আমি তো ফার্স্টে মানি নাই, মানতাম কি লিগা, পাইতাম কইতে কোন আপনার মতো। অন আপনি যে মেরুদণ্ড দেখতাছি, আপনার ওই বিয়া করুন।
না, আপনি দেখে পাগল, সবাই আসলে ঠিকই বলে।
আমি পাগল হইয়া যাই, আপনি একটা জিনিস হই, আমার ভাল লাগছে না আপনি যে মেরুদণ্ড দেই দেই দেই।
আরে আশ্চর্য তো,
বিশটা বিশটা।
আপনি তো ভাই দেখে পাগল। আপনার বউ ঠিকই বলছিল।
আরে কষ্ট দিতাম না তো ম্যাডাম।
ভাই আপনার কি চাই? আপনি আমার পিছন পিছন আসতেছেন কেন?
আমি আইতাছি না তো, আপনি আমার লইয়া যাইতেছেন,
মানে
টাইম না লইয়া আইছেন, অদৃশ্য দৌড় দিয়া টাইম না লইয়া আইছেন আপনি আপনার পিছে আমারে।
আমি আপনাকে টানতে টানতে কিভাবে নিয়ে আসলাম?
বিশটা বিশটা মিনিমাম 20টা পারবেন আপনি।
বিষটা কি?
আপনার মেরুদণ্ড সোজা হন, দেখছি তো পিছের থেকে। আপনি 20টা পারবেন, লাডি 20টা গাছ।